আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজি রিডিংয়ে যাদের সমস্যা, ইংরেজি বানানে যাদের সমস্যা, তাদের জন্যই মূলত আজকের এই ক্লাসটি। বড় বড় শব্দগুলো আপনারা উচ্চারণ করতে পারেন না, তো আজকে আমরা একদম চূড়ান্ত পর্যায়ের শব্দগুলো বিশ্লেষণ করে করে ভেঙে ভেঙে দেব। আমরা যে প্রথম শব্দটি লিখেছি ফটোগ্রাফি, তো এই শব্দগুলো কিন্তু আমরা একদম ভেঙে ভেঙে, একদম যার থেকে আর ভাঙা যায় না, এভাবে আমরা একদম ভেঙে ভেঙে আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে ফটোগ্রাফি শব্দটি ইংলিশে কেমন হবে, আপনারা কিভাবে বুঝবেন বানানগুলো, কিভাবে ইংরেজি রিডিংটা পড়বেন। ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনার কাজ এখন মনোযোগ সহকারে ক্লাসটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাছে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই ইংলিশ শব্দটা ফটোগ্রাফি, এটা আমরা বাংলা উচ্চারণ লিখেছি, তো এই বাংলা উচ্চারণটাই এখন আমরা ভেঙে ভেঙে দিয়েছি বর্ণগুলো, সবগুলো বর্ণ এখন আমরা বিশ্লেষণ করে তার পূর্তি বর্ণ বসিয়ে দেবো। চলুন তার পূর্তি বর্ণগুলো বসিয়ে দেওয়া যাক। প্রথমে দেখুন লেখা আছে ফ, ফর জন্য আমাদের PH নিতে হবে। PH-তেও কিন্তু ফ হয়, পিতেও ফ হয়, তবে ফটোগ্রাফি বানানে এখানে PH দিতে হবে, কারণ এটা হচ্ছে ইংলিশ শব্দ। যদি বাংলা ভাষার শব্দ হতো তাহলে আমাদের এফ দিলেও হতো, এই ফর জন্য এফ দিলেও হতো, তো এখানে PH দিতে হবে। ফর জন্য আমরা দিলাম PH। এবার এখানে ভাওয়েল হিসেবে একটা আমরা ও নেব, PHO ফ। তারপরে এখানে ট আছে, টর জন্য আমরা দেব টি। কেন এখানে ভাওয়েল হিসেবে ও দিলাম? তার কারণ হলো PHটাও কনসোনেন্ট, টিটাও কনসোনেন্ট, এর মাঝে একটা ভাওয়েল হিসেবে ও দিতে হয়েছে। যদি ওটা না দেন PHT একসঙ্গে হয়ে গেল, আর এটা একসঙ্গে মিলিয়ে পড়ার ব্যাপারটা এখানে নেই। এখানে কিন্তু PHT এভাবে উচ্চারণটা কিন্তু একসঙ্গে মিলিয়ে পড়ার ব্যাপারটা নাই, এই জন্যই আমরা এই দুইটা কনসোনেন্টের বাই এই PH দুইটা মিলেই তো ফ, এইচ এই দুইটা মিলে একটা, আর এই টি এই দুইটা কনসোনেন্টের মাঝে আমরা ও ভাওয়েলটা দিলাম, তাহলে PHO ফ। এবার এখানেও কিন্তু ওকার সাউন্ড আছে, এবার আবার ওকার সাউন্ডের জন্য আমাদের ও দিতে হবে, এটার মাঝে ও দিলাম, এবং ওকার সাউন্ডের জন্য আপনারা জানেন যে ও দিতে হয়, ওকার সাউন্ডের জন্য ও দিতে হয়। তাহলে PHO ফ TO টো, অলরেডি কিন্তু আমাদের এই ফটো বানানটা হয়ে গেছে, ফটো। এবার আমরা গ্রাফি লিখব। এই গর জন্য জি, আর এই র ফলার জন্য আর, র ফলার জন্য কি করতে হয়, আর নিতে হয়। ইংরেজিতে কিন্তু, বাংলাতে আমি বলেছিলাম বাংলাতে অনেক র সাউন্ড আছে, বয়বিন্দু র আছে, ডয়বিন্দু র আছে, ঢয়বিন্দু র আছে, রেপ আছে, র ফলা আছে, এগুলো সব ইংরেজি প্রতিবর্ণ হলো আর। তো এখানে যেহেতু র ফলা আছে এজন্য আমাদের ইংরেজি এই আর বর্ণটাই নিতে হবে। তারপরে দেখেন আকার আছে, আকারের জন্য অবশ্যই এ দিতে হবে, তাহলে PHO ফ TO টো GRA গ্রা। এবার দেখেন ফ আছে, ফর জন্য আমরা আবার PH দিব, PH, আর এই শেষে রস্বইকার আছে, এই জন্য ওয়াই দিতে হবে। রস্বইকারের জন্য কিন্তু আয়ও হয়, কিন্তু শব্দের শেষে সাধারণত ইংরেজি শব্দের শেষে রস্বইকার সাউন্ডটা থাকলে ওয়াই দিতে হয়। PHYতে ফি উচ্চারণ হবে। যদি শব্দটার শেষে PH এর জায়গায় এল থাকতো আর এই শেষে ওয়াই দিলে এল ওয়াইতে হবে লি উচ্চারণ, এল ওয়াইতে কি লি। যদি শব্দের শেষে MY থাকে তাহলে উচ্চারণটা কি হবে এবার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। শব্দের শেষে যদি MY থাকে তাহলে উচ্চারণটা কি হবে, শব্দের শুরুতে থাকলে সেটার উচ্চারণ শুধু MYতে কিন্তু মাই উচ্চারণ হয়, কিন্তু শব্দের শেষে যদি MY থাকে তখন কি উচ্চারণটা হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এবার আমরা যে শব্দটি লিখেছি সেটা হলো জিওগ্রাফি। এখানে জিওগ্রাফি শব্দটি আমরা বর্ণগুলো এবং আকার চিহ্নগুলো সব আলাদা আলাদা করে লিখেছি। এবার আমাদের কাজ এখানে যে বর্ণগুলো রয়েছে এবং কার চিহ্নগুলো রয়েছে সেগুলোর ইংলিশ প্রতিবর্ণ বসিয়ে দেওয়া। প্রথমে আমরা দেখতেছি বর্গীয় জ আছে, বর্গীয় জর জন্য কি করতে হবে, আমাদের এখানে জি নিতে হবে, বর্গীয় জর জন্য জি। তারপরে দেখেন রস্বইকার আছে, এজন্য ই নিতে হবে। রস্বইকারের জন্যও কিন্তু ই হয়, আইতেও রস্বইকার হয় এবং ইতেও রস্বইকার হয়। ই নিলাম আমরা রস্বইকারের জন্য এবং ওতে ইংরেজি বাংলার ওর জন্য ইংরেজিরও আমরা ও বসিয়ে দিলাম, GEO Jio, আমাদের কিন্তু জিও উচ্চারণ আসলো। তারপরে দেখেন গ, গর জন্য জি দিতে হবে। তারপরে এখানে আছে র ফলা, র ফলার জন্য আর দিতে হবে। এই আকারের জন্য আমাদের এ দিতে হবে। এবার ফর জন্য আমাদের দিতে হবে PH, PH দিতে হবে, PH এ ফ হয়, আর এই রস্বইকারের জন্য দিতে হবে ওয়াই। তাহলে হয়ে গেল আমাদের GEO Geo, GRA গ্রা, PHY ফি, জিওগ্রাফি। এবার আমরা যে শব্দটি লিখেছি সেটা হলো ফিলোসফি। এখানে কিন্তু আমরা এই ফিলোসফি বানানে এখানে কিন্তু ওকার দিয়েছি, লর সাথে ওকার, দন্তস্বর সাথে ওকার। তো ওকারগুলো না দিলেও চলতো, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ওকারগুলো দিয়েছি। ফিলসফি এভাবেও বলা যায়, ফিলোসফি এভাবেও বলা যায়, এটা কোনো সমস্যা না। এখন দেখেন ফর জন্য PH, রস্বইকারের জন্য আই, তাহলে PHI কি হবে ফি, যেহেতু PH ফ হয় আর আইতে রস্বইকার হয়, তাই PHI ফি, এল ওর জন্য এল, তারপরে এই ওকারের জন্য কি করতে হবে, ওকারের জন্য ও, তাহলে PHI ফি এল ও লো, ফিলো, ফিলো হয়ে গেল আমাদের, এই ফিলো আমরা পেয়ে গেলাম। তারপরে দেখেন দ্বন্দ্ব স, দ্বন্দ্ব স্বর জন্য এস আর এই ওকারের জন্য ও, তাহলে এস ও কি হয় সো, ফি লো সো, ফর জন্য PH আর শেষের এই রস্বইকারের জন্য ওয়াই দিতে হবে, তাহলে হয়ে গেল PHI ফি, এল ও লো, S O so, PHY ফি, ফিলোসফি।
কি ব্যাপারটা দারুণ না? তবে একটি কথা এখানে বলে রাখতে চাই যে সব শব্দই যে এইভাবে লিখতে পারবেন এত সহজভাবে হবে তা কিন্তু নয়। কিছু কিছু শব্দ ব্যতিক্রম আছে, সে ব্যতিক্রম নিয়মকানুনগুলো আপনাদের ইনশাআল্লাহ শেখানো হবে বা ইতিপূর্বে আমরা ভিডিও দিয়েছি, শিখিয়েছি অনেকগুলোই। বিভিন্ন শব্দ যেহেতু বিভিন্ন নিয়মকানুন, তাই আমরা কিন্তু বিভিন্ন নিয়ম দিয়ে আপনাদেরকে শেখাচ্ছি। এটা যেহেতু এই শব্দগুলো যেহেতু এইভাবে লেখা যাচ্ছে, এইভাবে মিলিয়ে বর্ণ বিশ্লেষণ করে, এভাবে মিলিয়ে যেহেতু বর্ণ বিশ্লেষণ করে দেখানো সম্ভব হচ্ছে, তাই আমরা এটা এভাবেই দেখাচ্ছি। আশা করি এগুলো নিয়ে আপনারা বিতর্কে জড়াবেন না। এবার আমরা যে শব্দটি লিখেছি সেটা হলো হসপিটাল। এই হসপিটাল শব্দটি চলুন বর্ণ বিশ্লেষণ করি। প্রথমে আছে হ, হর জন্য দিতে হবে এইচ, এখানে ভাওয়েল হিসেবে একটা ও নিতে হবে। এরপরেই দন্তস্বর ইংরেজি প্রতিবর্ণ হলো এস, আর এসটাও কনসোনেন্ট, এইচটাও কনসোনেন্ট, মাঝখানে একটা আমরা ভাওয়েল হিসেবে ও দিলাম, এই জন্য এইচ ও এস হস। যেহেতু এখানে মিলিয়ে পড়ার ব্যাপারটা নেই, এইচ এস এভাবে যে আমরা মিলিয়ে পড়বো একসঙ্গে সেই ব্যাপারটা এখানে নেই, এটা আলাদা আলাদা উচ্চারণ, এইচ ও এস হস। পর জন্য এখানে পি, এর হ্রস্বইকারের জন্য I, হস P, H O S হস P I P হস পি। টর জন্য টি, এ আকারের জন্য এ, এল আর জন্য এল, এইচ ও এস হস P I P T L টাল, হসপিটাল। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। আর এরকম ক্লাস যদি আপনারা আরও চান তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। Thank you so much for watching this class. আল্লাহ হাফেজ।